হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন দোজখীদের মধ্য হইতে এমন এক ব্যক্তিকে উপস্থিত করা হইবে যে তাহার দুনিয়ার জীবন অত্যন্ত আরাম আয়েশের সহিত অতিবাহিত করিয়াছে। তাহাকে দোজখের আগুনে একটি ডুব দেওয়ানোর হইবে, অতঃপর তাহাকে জিজ্ঞাসা করা হইবে, হে আদমের সন্তান, তুমি কি কখনো কোনো ভালো অবস্থা দেখিয়াছ? আর তোমার ওপর কখনো কি কোনো আরাম আয়েশের সময় অতিবাহিত হইয়াছে? সে আল্লাহর কসম খাইয়া বলিবে, হে আমার রব, কখনো না। এমনইভাবে জান্নাতীদের মধ্য হইতে এমন এক ব্যক্তিকে উপস্থিত করা হইবে যাহার জীবন সবার চেয়ে বেশি কষ্টের মধ্যে কাটিয়াছে। তাহাকে জান্নাতের মধ্যে একটি ডুব দেওয়ানো হইবে, অতঃপর তাহাকে জিজ্ঞাসা করা হইবে, হে আদমের সন্তান, তুমি কি কখনো কোনো কষ্ট দেখিয়াছ? তোমার উপর কি কখনো কোনো কষ্টকর সময় অতিবাহিত হইয়াছে? সে আল্লাহর কসম খাইয়া বলিবে, হে আমার রব, কখনো না, কখনো কোনো কষ্ট আমার ওপর অতিবাহিত হয় নাই, আর আমি কখনো কোনো কষ্ট দেখিও নাই।